Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে এই নতুন ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো তোমাদের সঙ্গে কিন্তু আমি আজ একটা নতুন blog শেয়ার করছি, যেটা শুনে তোমরা সত্যিই চমকে যাবে। তো যে ইতিহাস শুনে তোমরা চমকে যাবে এটা আমি বলছি, তো এটা একটু দেখো। তো এটা হচ্ছে ময়নাগড়। তো ময়নাগড় মানে হচ্ছে এটা ময়না রাজার গড়। তো ময়না এবারে কোথায়? ময়না হচ্ছে ঐতিহাসিক ময়নাগড়, যেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার অন্তর্গত রাজার গড়। তো এটা আমি এত ভালো করে কেন বললাম তার কারণ আছে। এই ঐতিহাসিক রাজার গড় মানে এখানে বাস করতেন লাউসেন রাজা। তো সেই লাউসেন রাজার বেশ কিছু ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, যেটা তোমরা শুনলে সত্যিই চমকে যাবে। সেটা জানতে গেলে কিন্তু আমার ব্লগটা শেষ পর্যন্ত তোমাদের জুড়ে থাকতে হবে। দেখো আমরা কিন্তু নৌকার মধ্যে উঠে গেছি। তো নৌকার মধ্যে উঠে গেছি শুধু নয়, দেখো রাজার গড়টাকে আমরা পুরোপুরি কিন্তু পরীক্ষা অনুযায়ী চারিপাশে ঘুরছি। তো আমি ওই দেখো যে পাশটা তোমরা বন জঙ্গল দেখতে পাচ্ছ, ওটা কিন্তু রাজার গড়ের পুরোটা জায়গা। তো আগে যখন মানে শত্রুরা ছিল, তো রাজার গড়কে যাতে আক্রমণ করতে না পারে, তো কত মানে ট্যালেন্টেড পরিকল্পনা, আমি সত্যি অবাক হয়ে যাই। ওই অত যুগ আগে যে রাজার গড়ে যাতে শত্রুরা আক্রমণ না করতে পারে, তাই গড়টা মাঝখানে রেখে চারিপাশে কিন্তু পরীক্ষা করা ছিল। তো পরীক্ষা দিয়ে যাতে কোনো রাজার গড়ে কোনো মানুষ কিন্তু ঢুকে না যেতে পারে, যাতে শত্রু সহজে আক্রমণ না করতে পারে, তাই কিন্তু রাজার গড়টাকে মাঝে রেখে চারপাশে পরীক্ষা কেটে দেওয়া হয়েছিল। তাই নৌকো চলাচল ছাড়া আর কোনো রকম পথই নেই ওখানে যাতায়াত করার মতো। এখনও রাজার ঘরের মানুষরা, মানে রাজার ঘরের যারা লোক, মানে রাজার ঘরের লোকরা কিন্তু এখনও নৌকা করেই যাতায়াত করে পারাপার হওয়ার জন্য। ওখানে কোনো পুল করা হয়নি, কারণ সেই ঐতিহ্যটাকে ওরা মেনে চলেছে। কারণ কোনো একটা ইতিহাসের বা কোনো রাজা এটাকে ই করে গেছিলো, তো অন্য কোনো পথ করলে রাজার বংশধরদের কোনো খারাপ কিছু হবে, তো তাই জন্য তারা সেই নিয়ম রীতি মেনেই এখনও পর্যন্ত রাজার ঘরে ঢুকতে গেলে বা রাজার ঘরের মধ্যে যেতে গেলে নৌকো চলাচল ছাড়া আর কোনো পথের মাধ্যমেই ঢোকা সম্ভব নয়। তো এরকম একটা ঘটনা বা এরকম একটা পরিকল্পনা তোমরা বলতো সত্যি খুব ট্যালেন্টেড ছিল না? তো আমার তো দারুণ লাগে বিষয়টা। আর এইরকম জায়গার আমি বাসিন্দা বা এখানকার আমি লোক, এটা বলতেই আমার গর্ব হয়। হয়তো তোমরা অনেকেই গ্রামের নিবাসী বলে নিন্দা করতে পারো, নাক উঁচু করতে পারো, করো, কিন্তু আমি বলছি আমি পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার অন্তর্গত বলাইপন্না নিবাসী। তো আমার একটুকু দুঃখ নেই গো আমি এই গ্রামে বাস করি বলে। তো আমি কিন্তু এখানকারই ছেলে, আর এখান থেকেই কিন্তু আজ তোমাদের এত প্রিয় বা এত আপনজন হয়ে উঠতে পেরেছি শুধু তোমাদের ভালোবাসায়। তো তোমরা এইভাবে ভালোবাসা দিচ্ছ বলে আমি আজ এই জায়গায়। তো তোমাদের সঙ্গে আমি এই ইতিহাসটা না শেয়ার করে পারলাম না। অন্য সময় কিন্তু এই রাজার গড়টাকে ঘুরতে দেওয়া হয় না। তো রাসের সময় পুরোপুরি পরীক্ষাটাকে ঘোরার জন্য একটা বোটিংয়ের ব্যবস্থা আছে, তো সেইটা দিয়ে আমি পুরোটা দেখিয়ে দিলাম। দেখো অলরেডি সূর্য ডুবন্ত পথে, মানে গোধূলি বেলা হয়ে গেছে। আর পুরো জায়গাটা ঘুরতে আমাদের তো দারুণ লাগছিল। তো কেউ video করে নিতে ছাড়ছিল না, সবাই কিন্তু video করে নিচ্ছিল, আর আমরাও তোমাদের সঙ্গে শেয়ার করব বলে video করে নিচ্ছিলাম। তো আমার এই যে ঘটনাটা তোমাদের বললাম, তো তোমাদের কেমন লাগলো জানিও। আর তোমাদেরকে এই ঘটনাটা আমি জানাতে পেরে আমি সত্যি খুব খুশি গো, খুব আপ্লুত। তোমাদের সঙ্গে এইভাবে জুড়ে থাকতে পেরে বা এই এই সমস্ত কিছু শেয়ার করতে পেরে আমার খুবই আনন্দ হচ্ছে। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই অবশ্যই কমেন্টের মধ্যে জানিও আর কি কি নতুন blog তোমাদের দরকার, অবশ্যই সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থাকো। নতুন ব্লগে দেখা হচ্ছে, টাটা।